ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতো একটি পাওয়ারফুল
যন্ত্র নিয়ে আজকে একটি পাওয়ারফুল যন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, আজকের এই নকশাটি খুবই একটি পাওয়ারফুল নকশা, বলতে পারেন অন্যরকম একটি পাওয়ারফুল নকশা। এত সময় হয়তো ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি কত সুন্দর একটি দারুণ ইন্টারেস্টিং ভিডিও হতে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের এই নকশাটি নিয়ে হাজির হলাম কেন? আমাদের সমাজে দেখা গেছে অনেক ভাই, যুবক ভাইয়েরা আছেন, অনেক যুবক যুবতী বোনেরা আছেন, বা এরকম বলবো অনেক মায়েরা বা বাবারা, এরকম অনেকেই আছেন অল্প বয়স যাদের দেখা যাচ্ছে তাদের বিয়ের একটি হিসাবের সময় থাকে। দেখা গেছে এরকম অনেক ফ্যামিলিতে আছে যাদের বিয়ের বয়স পেরিয়ে গেছে কিন্তু বিয়ে হচ্ছে না। কেন হচ্ছে না? অবশ্যই কোনো কারণ আছে। তো বন্ধুরা, আজকে সে বিষয় নিয়ে আলোচনা করব যে কি হইলে এই বিবাহর কাজ পরিপূর্ণ হবে। তো এত সুন্দর দারুণ একটি ভিডিও আজকে হতে যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওর আলোচনায় চলে যাব। তো আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে প্রতিদিনের মতন আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি, ইতিপূর্বে চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আর এখনও যে যত আমার ভিউয়ার্স বন্ধুরা আছেন এবং আমার দর্শক বন্ধুরা, সকলের কাছে বিশেষ একটু অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আমার চ্যানেলে বলেছি পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও আপনাদেরকে দেবো, কারণ আমার চ্যানেলের সাথে আপনারা থাকলে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন। তাই আমি আমার চ্যানেলে তন্ত্রমন্ত্র যন্ত্র বিভিন্ন ধরনের টোটকা নিয়ে আলোচনা করে থাকি। তো বন্ধুরা, ভিডিও কেউ টেনে টুনে স্কিপ করে দেখবেন না। ভিডিও যদি আপনার টেনে টুনে স্কিপ করে দেখেন ভিডিওর মূল বুঝতে পারবেন না। আর ভিডিও যদি পরিপূর্ণ নিয়ম আপনি না শুনে এই নকশা বা যন্ত্রমন্ত্র প্রয়োগ করেন, কোনো কাজে আসবে না। কাজে না আসলে আপনি মনে মনে বলবেন যে যন্ত্রমন্ত্র নকশা কোনো কাজ করে না। তো বন্ধুরা, আমি যেগুলো আপনাদের দিয়ে থাকি আপনাদের গুরুমুখী বিদ্যাগুলি, গুরুর দেওয়া দান, সেখান থেকেই দিয়ে থাকি আপনাদের এই নকশা যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকাগুলি। তো বন্ধুরা, এত বড় পাওয়ারফুল জিনিসগুলি আমি আপনাদেরকে দেই, আপনারা সঠিক নিয়ম যদি না শুনেন সঠিক নিয়ম মতো প্রয়োগ করতে পারবেন না। তা সঠিক নিয়ম শুনে নিয়ম মতো প্রয়োগ করেন, আপনারা হাতে নাতে কাজ পাবেন। তো বন্ধুরা, যে ভিডিওটি আজকে নিয়ে হাজির হলাম, কেন কিসের জন্য নিয়ে হাজির হলাম? বিবাহ, যে বিবাহ আটকে আছে অনেক মা বোনদের অনেকেরই বা অনেক যুবক ভাইদের বিবাহ বন্ধন আটকে আছে, বিবাহ হচ্ছে না, হাজারো চেষ্টার সাথে কাজ হচ্ছে না, বিবাহের প্রস্তাব আসছে, কথাবার্তা প্রায় ফাঁকা হয়ে গেছে, ফাইনাল হয়ে গেছে, সে বিয়ে ভেঙে যায়, বিয়ে হয় না, কোনো না কোনো কারণবশত ভেঙে যায়। তো আজকে সেই ক্ষেত্রে এই নকশাটি নিয়ে হাজির হলাম। আমার বলা নিয়ম মতো যদি সঠিকভাবে আপনি নকশাটি প্রয়োগ করতে পারেন, 100% গ্যারান্টি আপনাদের হাতে নাতে ফল আপনারা পেয়ে যাবেন। খুব অল্প সময়ের ভিতরে আপনারা ফল পেয়ে যাবেন। এই নকশাটি এত বড় পাওয়ারফুল একটি নকশা। তো বন্ধুরা, আগে আমি নিয়মটি বলে দিব, তারপরে নকশার আলোচনা করব। আমি খুব সংক্ষেপে ভিডিও শেষ করি, কারণ আপনাদের আমি পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিওগুলো দিয়ে তাড়াতাড়ি শেষ করি কেন, আপনাদের মূল্যবান সময় যাতে বেশি খরচ না হয়, তাড়াতাড়ি আপনারা ভিডিও সম্বন্ধে বুঝতে পারেন, সেজন্যই। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাব। সর্বপ্রথম আমি নিয়মটি বলে দিচ্ছি। আজকের বলা এই যে নকশাটি নিয়ে উপস্থিত হয়েছি, আজকের এই নকশাটি আপনারা নকশাটি ভিডিওর শেষে পেয়ে যাবেন। নকশাটি ভিডিওর শেষে পেয়ে যাবেন। আমার বলা নিয়ম মতো নকশাটি প্রয়োগ না করলে কোনো কাজে আসবে না। তো বন্ধুরা, এই নকশাটি আপনি কিভাবে প্রয়োগ করবেন? সর্বপ্রথম এই নকশাটি হয়তো আপনি লোহার কোনো বড় তালা নেবেন, বড় তালা, না হয় যদি তালা না হলে চাবি, সেটাও যদি আপনি নিতে না পারেন, তালা চাবিতে যদি না পারেন, তাহলে আপনি লোহার একটি পাত নেবেন, লোহার একটি চ্যাপটা, একটি চওড়া দেখে একটি পাতি, সেই লোহার চওড়া দেখে একটি চ্যাপটা পাতি নিয়ে আজকের বলা যে নকশাটি, এই নকশাটি সুন্দর করে সেই লোহার পাতের উপর আপনার এঁকে নিতে হবে, খোদাই করে এঁকে নিতে হবে। সেটা যদি আপনি কোনো কলম দিয়ে অঙ্কন করেন বা কোনো অন্য কিছু দিয়ে অঙ্কন করেন, কালি দিয়ে অঙ্কন করলে হবে না। লোহা দিয়ে ওই লোহার উপরে সেটাকে খুঁড়ে খুঁড়ে সুন্দর করে খোদাই করে এই নকশাটা অঙ্কন করতে হবে, খোদাই করে নিতে হবে লোহার পাতের উপরে। তো যখন আপনি এই লোহার পাতের উপরে এই নকশাটা আপনি ভালোভাবে খোদাই করে নেবেন, ভুল করবেন না, যেভাবে নিয়ম বলি সেভাবেই কাজ করবেন।
তারপরে এর সঙ্গে আপনি নেবেন 125 গ্রাম ভালো চুহারি।
125 গ্রাম ভালো চুহারি নেবেন। চুহারি যাদের বুঝতে সমস্যা হবে, অপর নাম বলে দিচ্ছি, অপর নাম হলো শুকনো খেজুর। এবার অবশ্যই বুঝতে পেরেছেন, শুকনো খেজুর। সেটা নিয়ে যে লোহার পাত নিয়েছেন তার উপরে রাখবেন। তার উপরে রেখে আজকের যে এই টিপসটি, যে টিপসটি নিয়ে যন্ত্রটি নিয়ে হাজির হয়েছি, এই যন্ত্রটি
এবার যেই মেয়ের বিবাহের জন্য আপনারা এই ক্রিয়াটি করতেছেন,
তার যে বান্ধবী আছে, তার যে কোনো বান্ধবী এরকম পরিচিত আছে যাদের বিবাহ হয়ে গেছে, বিবাহ হয়ে গেছে এরকম বান্ধবী আছে, সেই বান্ধবীর কাছ থেকে একটি চুড়ি সংগ্রহ করবেন, একটি চুড়ি সংগ্রহ করবেন। মনে রাখবেন, একটি চুড়ি, এটা কাচের যদি হয় তাহলে কিন্তু খুবই ভালো হয়, যদি কাচের চুড়ি হয়।
এই যে চুড়িটি আপনি নিয়েছেন,
এই চুড়িটি,
এই যে লোহার পাত এবং যে
চুহারি আপনি নিয়েছেন, একসঙ্গে এই চুড়িটিও রাখবেন। রেখে সুন্দর কোনো পবিত্র জায়গায়, সুন্দর কোনো পবিত্র জায়গায় এই জিনিসগুলি আপনি সুন্দরভাবে রেখে দিবেন। খুব সুন্দরভাবে মিশ্রণ করে একসাথে পুটলি করে রেখে দিবেন।
আপনি দেখবেন খুব শীঘ্রই কিছুদিনের ভিতরেই আপনার বাড়িতে আপনার
বোন বা মেয়ে বা যাই হোক, দেখবেন বিয়ের প্রস্তাব এসে গেছে এবং ভালো পাত্র এসে গেছে, তাদের সাথে বিয়ের ব্যবস্থা হয়ে যাবে। শুধু আজকের আমার এই যে বলা প্রয়োগ বিধিটি আমি যেভাবে বলেছি এইভাবে যদি প্রয়োগ করতে পারেন। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।